بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সিরিয়া কি বিজয় হয়েছে না পতন হয়েছে? এটা মুসলিমদের হাতে চলে এসেছে নাকি পশ্চিমা এবং ইসরায়েলের হাতে চলে গেছে? এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। হাদিসের মধ্যে আসছে যে শেষ জামানায় এমন কিছু ঘটনা ঘটবে যে ভালো এবং মন্দ কোনোটাই সঠিকভাবে নির্ণয় করা যাবে না। কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আসল কোনটা খাঁটি তা সঠিকভাবে নির্ণয় করা যাবে না। আর বর্তমানের মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দেখলে বোঝা যায় হাদিসের এই বিষয়টি একেবারে বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। সিরিয়ার বিদ্রোহীদের নেতা আবু মোহাম্মদ আল জোলানিকে মনে করা হচ্ছে মুসলিমদের হিরো। তাকে আমরা মনে করতেছি তিনি হকের পথে লড়াই করতেছেন, ইসলামের পক্ষে লড়াই করতেছেন, কিন্তু তার বর্তমান কার্যক্রমগুলো দেখে যথেষ্ট সন্দেহ লাগতেছে। প্রথমত হচ্ছে তিনি মাত্র বারো দিনের মধ্যে বাশার আল আসাদের মতো একজন শাসককে তিনি কিভাবে উৎখাত করলেন, আর তার এই সফলতার জন্য কারা তাকে সহযোগিতা করেছেন, কাদের কাছ থেকে তিনি সহায়তা পেয়েছেন, এই বিষয়টা কিন্তু এখন খতিয়ে দেখা দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে তিনি এত অল্প সময়ের মধ্যে বাশার আল আসাদকে উৎখাত করতে পারলেন, কিন্তু এর পর থেকেই ইসরায়েল সিরিয়ার ভিতরে ব্যাপক হারে হামলা শুরু করেছে। ইতিমধ্যে সিরিয়ার দুইশো পঞ্চাশটিরও অধিক সামরিক স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়েছে, অথচ ইসরায়েল নির্বিচারে সিরিয়ার উপর ব্যাপকভাবে হামলা চালাচ্ছে, কিন্তু আবু মোহাম্মদ আল জোলানি এ সম্পর্কে কোনো কথাই বলতেছে না। শুধুমাত্র যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে সামান্য কয়েকটি কথা বলেছেন, এর বেশি কিছু বলেন নাই, তিনি চুপ রয়েছেন। অথচ ইসরায়েল নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে, অথচ তিনি প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থাই গ্রহণ করতেছেন না। এর থেকে বোঝা যায় যে তার শক্তি যোগানোর পেছনে ইসরায়েলও কাজ করেছে, যুক্তরাষ্ট্র কাজ করেছে, যদিও তিনি এখন এটাকে স্বীকার করেন না। তাছাড়া এখানে আরও কয়েকটি নাটক সাজানো হতে পারে, যেমন তাকে কিন্তু এখন বলা হচ্ছে তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তাছাড়া তার মাথার দাম শত কোটি ডলারের উপরে ঘোষণা করা হয়েছে, অথচ যুক্তরাষ্ট্র ইচ্ছে করলেই কিন্তু আবু মোহাম্মদ আল জোলানিকে গ্রেফতার করতে পারেন এবং তাকে শায়েস্তা করার মতো যথেষ্ট শক্তি যুক্তরাষ্ট্রের রয়েছে। অথচ শুধুমাত্র মাথার দাম শত কোটি ডলার ঘোষণা করেই যুক্তরাষ্ট্র চুপ হয়ে বসে আছেন। আর এই বিষয়টি দ্বারা স্পষ্ট বোঝা যায় এটা শুধুমাত্র একটা নাটক ছাড়া আর কিছুই হতে পারে না। তাছাড়া বাশার আল আসাদকে তিনি সর্বশক্তি দিয়ে উৎখাত করলেন, কিন্তু অথচ ইসরায়েল যখন সিরিয়ার ভিতরে হামলা করতেছে, অথচ আবু মোহাম্মদ আল জোলানি প্রতিরোধ করার কোনো চিন্তাই করতেছে না, কোনো পদক্ষেপই তিনি নিচ্ছেন না। এর রহস্য কি? তাছাড়া আরও একটি বিষয় হলো তিনি আল কায়দা থেকে সরে এসেছেন। এর দ্বারা কিন্তু বোঝা যায় তিনি পশ্চিমাদের হাতে বিক্রি হয়ে গেছেন। শুধুমাত্র পশ্চিমারা তাকে ব্যবহার করতেছে, এছাড়া আর কিছুই নয়। এই সমস্ত ঘটনাগুলোর প্রতি লক্ষ্য করলে বোঝা যায় সিরিয়া আসলেও বিজয় হয়নি, মুসলিমদের হাতে আসেনি, সিরিয়া মুসলিমদের হাত থেকে ছুটে গেছে।
মানে সিরিয়ায় বিজয় হয় নাই, বরং সিরিয়ার পতন হয়েছে। তো সামনে আরও কিছুদিন গেলে এই বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে, তবে সামনের পরিস্থিতি আরও কঠিন আকার ধারণ করবে। তাছাড়া এদিকে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য কৃতিত্বের দাবি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। রোববার সিরিয়া এবং ইসরায়েল সীমান্ত পরিদর্শন করতে গিয়ে তিনি একথা বলেন। এর দ্বারা কি বোঝা যায়? এটা দ্বারা স্পষ্ট বোঝা যায় বাশার আল আসাদকে উৎখাত করার পেছনে তাদের হাত রয়েছে, যার জন্য তারাও কিন্তু খুব খুশি হয়েছেন। প্রকৃতপক্ষে সাধারণ মুসলমানরা যদিও এটা এখন বুঝতেছে না, হয়তোবা কিছুদিন পরেই এর ফলাফলটা বুঝতে পারবে। সুতরাং যদি আবু মোহাম্মদ আল জোলানি পশ্চিমাদের হয়ে কাজ করে থাকেন, তাহলে অতি অল্প সময়েই তার মুখোশ উন্মোচন হয়ে যাবে। আর ইতোমধ্যে সিরিয়াতে ইসরায়েল হামলা চালিয়েছে, তার নীরবতাই কিন্তু তার বড় একটি প্রমাণ। আর সামনে আরও দিন গেলে আরও অনেক প্রমাণ হয়তো বেরিয়ে আসবে। আর ওদিকে এরদোয়ানের ব্যাপারেও আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আর বর্তমানে পুরো মুসলিম বিশ্ব তাকে মুসলিম বিশ্বের সুলতান হিসেবে ঘোষণা করেছে, আর তার কিছু কিছু কার্যক্রম যথেষ্ট প্রশ্নবিদ্ধ মনে হয়। এই জন্যই তার ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে তিনি আসলে কাদের হয়ে কাজ করতেছেন। তাছাড়া আমরা আরো মনে করতেছি সিরিয়া যুদ্ধ শেষ হয়ে গেছে, আসলেও নয়, সিরিয়া যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। মানে সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো কঠিন আকার ধারণ করবে। এ সম্পর্কে হাদিসের মধ্যেও কিন্তু একটা ইঙ্গিত রয়েছে। কিতাবুল ফিতান ছয়শো তিয়াত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে, এই হাদিসটি আমি আরো আগে কয়েকবার বলেছি যে সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দিবে। যখনই সেই অঞ্চলের কোনো এক প্রান্তের ফিতনা একটু থেমে যাবে, অন্য প্রান্তে সেটা আবার উত্তপ্ত হয়ে উঠবে। এইভাবে ফিতনা চলতেই থাকবে, কখনো স্থিতিশীল হবে না। এক পর্যায়ে আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবে, তোমাদের নেতা হচ্ছেন অমুক, মানে ইমাম মাহাদি সম্পর্কে ঘোষণা করা হবে। তার মানে সিরিয়া যুদ্ধ কিন্তু কোনোভাবেই থামবে না, শাম অঞ্চলের যুদ্ধ কোনো অবস্থাতেই থামবে না, চলতেই থাকবে। হাদিসে স্পষ্ট বলা হয়েছে কখনো স্থিতিশীল হবে না। হয়তো এখন আমরা মনে করতেছি সিরিয়া যুদ্ধ শেষ হয়ে গেছে, আসলে কিন্তু সিরিয়া যুদ্ধ শেষ হয়নি, বরং সিরিয়া যুদ্ধ একটা পর্যায়ে এখন শেষ হয়েছে, কিন্তু কিছুকাল পরে দেখবেন আবার সেটা ব্যাপক হারে উত্তপ্ত হয়ে উঠবে। তাছাড়া এই আবু মোহাম্মদ আল জোলানির সময় সুফিয়ানিদের উত্থান হবে, আর সুফিয়ানিদের উত্থান হলেই কিন্তু সিরিয়াতে আবার ব্যাপক গোলযোগ সৃষ্টি হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আবু মোহাম্মদ আল জোলানির সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে একটু জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।